এই সেমিস্টার পরীক্ষাগুলি খুব শক্ত ছিল, তাই একজন শিক্ষার্থী উত্তরের কাগজপত্রের চিহ্নগুলি পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি স্টাফ রুমে প্রবেশ করে সমস্ত কাগজপত্রগুলি সন্ধান করতে শুরু করলেন, আর সেই কাগজপত্রগুলি খোঁজার পরে তিনি সেই কাগজপত্রগুলির চিহ্নগুলি পরিবর্তন করতে শুরু করলেন। আর ঠিক তখনই একজন শিক্ষিকা সেই স্টাফ রুমে প্রবেশ করলেন, আর প্রবেশ করা মাত্রই তিনি লক্ষ্য করলেন যে স্টাফ রুম থেকে যেন কেউ দৌড়ে পালালেন। এখন আপনি কি এই স্টাফ রুমের দৃশ্যের আগের এবং পরের দুটি ফুটেজ দেখে বলতে পারবেন যেখানে কতগুলি জিনিস বদলানো হয়েছে? 6টি, 4টি না 5টি? এই স্টাফ রুমের মোট 6টি জিনিস পরিবর্তন করা হয়েছে। এই কথাটি শোনা মাত্র সেই স্কুলের শিক্ষক প্রচণ্ড রেগে যান এবং রেগে গিয়ে এর সন্ধান করার জন্য তিনি গোয়েন্দা মেহুলকে ফোন করে ডাকেন। গোয়েন্দা মেহুল সঙ্গে সঙ্গে এসে সেই স্টাফ রুমের সমস্ত জিনিস পরীক্ষা করতে শুরু করেন। আর মেহুল সেই স্টাফ রুমের সমস্ত জিনিস পরীক্ষা করার পর তিনি চারজন ছাত্রকে সন্দেহ করেছেন। এখন আপনি কি এই চারজন ছাত্রের দিকে তাকিয়ে বলতে পারবেন যে কোন ছাত্রটি তিনি সেই স্টাফ রুমে গিয়েছিলেন? এই এ ছাত্র, বি ছাত্র, সি ছাত্র না ডি ছাত্র? সেই স্টাফ রুমে একটি চশমা পরে থাকতে দেখা গিয়েছিল, যে চশমাটি এই এ বাচ্চাকে ক্লাস করার সময় পরে থাকতে দেখা গিয়েছিল। সুতরাং এই এ বাচ্চাটি তিনি যিনি সেই স্টাফ রুমে গিয়ে সমস্ত জিনিস পরিবর্তন করেছেন, আর পরিবর্তন করার সময় কোনোভাবে তার চোখ থেকে সেই চশমাটা পরে সেখানে ভেঙে গিয়েছিল। মেয়েদের হোস্টেলের 6 নম্বর রুমে একটি ডাকাতি হয়। এখন এই হোস্টেলের আগের এবং পরের দুটি ফুটেজ দেখে আপনি কি অনুমান করতে পারছেন যে এখান থেকে কতগুলি জিনিস চুরি হয়েছে? 3টি, 2টি, 4টি না 5টি? এই হোস্টেল থেকে মোট 4টি জিনিস চুরি হয়েছে। গোয়েন্দা মেহুলকে সেই চুরি তদন্ত করতে ডাকা হয়েছে এবং তিনি সঙ্গে সঙ্গে সেই হোস্টেলে এসে পৌঁছলেন। তিনি সেই হোটেলে চুরি যাওয়া সমস্ত জিনিসের সংখ্যাগুলি জেনে চারজন মেয়েকে পরীক্ষা করার জন্য ডেকেছেন। এখন আপনি কি এই চারজন মেয়ের দিকে তাকিয়ে অনুমান করতে পারেন যে তিনি কে, যিনি এই সমস্ত জিনিসগুলো চুরি করেছেন? এই এ মহিলা, বি মহিলা, সি মহিলা না ডি মহিলা? এই সি মহিলাই হলেন সেই চোর যিনি ওই সমস্ত জিনিসগুলো চুরি করেছেন, কারণ ইনি সেই সমস্ত জিনিসই পরে আছেন যে সমস্ত জিনিস ওই ঘরেতে চুরি গিয়েছিল।